গাররাকা বিরাব্বিকাল করিম, খাওয়াই তোরে আমি, তুই thank you দেস কারে রে? বানাইলাম আমি তোরে, তুই পাগল হলি কার জন্য? মা গাররাকা বিরাব্বিকাল করিম, নিঃশ্বাস দিই আমি, তুই অন্যের জন্য চোখের পানি ফেলস। বান্দা, আমার কথা কি তোর একবারও মনে পড়ে না রে? বান্দা, তোর কি একটা বার আমার কথা মনে পড়ে না? খাবার যে তোকে এনে দেয় তাকে তুই thank you দিচ্ছস, ভুলতে তুই পারস নাই, ভুলস নাই, thank you দিলি। আর তোকে খাওয়ানোর জন্য যে আমি 6 মাস আগে এই বাটটাকে কৃষককে নামায়ে মাটি থেকে ধান থেকে চাউল বানাই দিছি, আমাকে একবার শুকরিয়াও করলি না তুই? মা গাররাকা বিরাব্বিকাল কারীম, এমন কোন প্রিয় জিনিস পেলি যে তুই আমাকে ভুলে গেছস? আল্লাহ বারবার ডাকতে থাকে বান্দাকে, মা গাররাকা বিরাব্বিকাল কারীম। হায়াত আমাদের যতটুকু আল্লাহ তাআলা বরাদ্দ করে দিয়েছেন দুনিয়ার ভিসা, অর্ধেক ভিসা আমাদের সবারই শেষ হয়েছে। অবহেলায়, অহেতুক বিভিন্ন কাজে। এই দায় থেকে আমরা কেউ মুক্ত হতে পারবো না, সবাই দোষী। তো বাকি হায়াত যতটুকু আছে, এই হায়াতটুকুকে যদি কাজে লাগানোর পরিপূর্ণভাবে নাও পারি, অন্তত চেষ্টা যদি করি, হাসরের ময়দানে রবের সামনে দাঁড়িয়ে এতটুকু বলতে পারবো, ইয়া রব, যেদিন থেকে বুঝতে পেরেছি আমার দায়িত্ব, আমার কর্তব্য, আমার কাজ কি, সেদিন থেকে আমি আমার জায়গা থেকে তোমাকে সন্তুষ্টি করার সর্বোচ্চ চেষ্টা করেছিলাম, সর্বোচ্চ চেষ্টা করেছিলাম। পারছি কি পারি নাই আমি জানি না, তবে নিয়ত ছিল, চেষ্টা ছিল, লক্ষ্য ছিল, স্বপ্ন ছিল, যিনি আমাকে বানিয়েছেন সে রবকে খুশি করেই আমি পরকালে আসব। সুবহান। এই পৃথিবীতে যে যাই কিছু করুক না কেন, দুইটা মাধ্যম ছাড়া কোনো কাজ হয় না। এক মাধ্যম হচ্ছে জানা, আর এক মাধ্যম হচ্ছে জানাটাকে বোঝা। একটা হচ্ছে জানা, আর একটা হচ্ছে জানাটা, একটু জোরে বলেন, জানাটা। কারেন্ট যায় কিসের মাধ্যমে? সে তারকে চিনলাম, জানলাম, কিন্তু কত ভোল্টেজে কত তার ব্যবহার করতে হবে সেটা বোঝার ক্ষমতাও তো থাকতে। এই লাইটকে যদি আপনি আমি ডাইরেক্ট ট্রান্সফরমার ওখানে যদি যাই আর লাগাই 5000 ভোল্টের তারের ভিতরে, তার তো তারই, কিন্তু সেই লাট আপনাকে চিৎকার দিয়ে বলবে আমার নেস নেই, আমার কোথায় নেস নেই, আমি হচ্ছে সামান্য তারের লাইট, তুই আমাকে 5000 ভোল্টে কেন নিলি? এটা আমার উপর তুই জুলুম করছস।
কথা বলেন না রে ভাই, একটু বুঝে বুঝে উত্তর দিবেন। একটা হচ্ছে জানা, আর একটা হচ্ছে, বলেন না, একটা হচ্ছে জানা, একটা হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ আছে জানে না কে? সবাই জানে। নামাজ পড়লে কি লাভ কম বেশি জানি না কে? সবাই জানি। না পড়লে কেমন মায়ের আছে সেটাও জানি। আমাকে একটু বলতে পারেন কেন তারপরও মসজিদে মুসল্লি হয় না? আমাকে একটু কি বলতে পারবেন কেন তারপরও মসজিদে আসতে না পারলেও অন্তত ঘরে নামাজ কেন কেউ পড়ি না? মনে রাখবেন, যারা নামাজকে জেনেছে তাদের সাথে নামাজের তেমন সম্পর্ক খুঁজে পাওয়া যায় না। আর রবের দয়ায় যারা একবার নামাজের গুরুত্ব বুঝে নিয়েছে তারা পাঁচ ওয়াক্ত পরে পরে সবাই ঘুমায় গেলে তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে রবের দরবারে কান্না করতে থাকে। একটা হচ্ছে জাননেওয়ালার দল, আর একটা হচ্ছে বুঝনেওয়ালার দল। আপনার দৃষ্টিতে দামি কোনটা, জাননেওয়ালা না বুঝনেওয়ালা? শুনি নাই আওয়াজ। জাননেওয়ালারা দামি না বুঝনেওয়ালারা? কোরআন আল্লাহর কিতাব জানে না কে? সবাই জানি। সওয়াবের কোনো অভাব নাই জানে না কে? সবাই জানি। ঘরে যাইয়া দেখেন আপনার টিভি পরিষ্কার থাকলেও থাকতে পারে, খাটও পরিষ্কার আছে, কিন্তু কোরআনের উপর দুল পড়ে আছে। আমি আপনার ঘর চিনি না, কিন্তু এতটুক জানি কোরআনে ধুল পড়ে রেখে দিয়েছে। কেন? রমজান মাসের অপেক্ষা। কোরআন কার কিতাব সবার জানা। কোরআন পড়লে লাভে লাভ, লস বলতে কোনো শব্দ নেই, সবার জানা। কিন্তু সেই কোরআনকে রেখে দিই রমজান মাসের জন্য। কেন? আমরা কোরআনকে শুধু জেনেছি, ওই বুঝটা বুঝার মতো বুঝতে। মনে রাখবেন, বুঝ যদি না থাকে সংসার টিকবে, বুঝ যদি না থাকে ব্যবসা টিকবে। আশা করি একমত হবেন আপনারা। বুঝ যদি না থাকে পরীক্ষায় শিক্ষক প্রশ্ন পাল্টাই দিলে পাশ করার কোনো সুযোগ। মুখস্থ অঙ্ক করে গেলে প্লাসের জায়গায় স্যারে মাইনাস বসাই দিলে আপনি প্লাসের অঙ্ক করে আসলে আন্ডা পাওয়া ছাড়া আপনি আমি সেখানে আর পাশ করার সুযোগ নেই। তাই টিচার একটা কথা বলে, অঙ্ক মুখস্থ করিস না, বুঝে পড়ার চেষ্টা কর। ভোকাবুলারি মুখস্থ করার চেষ্টা করিস না, বুঝে পড়ার চেষ্টা কর। ইংরেজি গ্রামার বুঝে পড়ার চেষ্টা কর। কেন? কোথাও যদি তোকে গিয়ে উনি ওনার জ্ঞান দিয়ে প্রশ্নটা বই থেকে না করে নিজের থেকে করে, তাহলে তুই আটকায় যাবি। আর যদি তুই বুঝে পড়াটা শিখে ফেলতে পারিস, তাহলে তোকে যে কোনো প্রশ্নই যে ধরনের দেখ না কেন, তুই সেখান থেকে পারফেক্টলি না পারলেও অন্তত 100-এ 60% উত্তর দিয়ে তুই ওখান থেকে ফেরত আসতে পারবি। আমাদের এই জায়গায় রব আমাদেরকে জীবন দিয়েছেন, জীবনকে চিনেছি, জীবন বোঝার চেষ্টা করিনি। তিন কবুল বলে বিয়ে করে স্বামী হয়েছি, স্ত্রী হয়েছি, কিন্তু স্বামী কাকে বলে বোঝার চেষ্টা করি নাই, স্ত্রী কাকে বলে বোঝার চেষ্টা করি নাই, বড় ভাই কাকে বলে বোঝার চেষ্টা করি নাই, ছোট ভাই কাকে বলে বোঝার চেষ্টা করি নাই, পাঁচ ওয়াক্তে আজান শুনেছি, নামাজ কি জন্য আল্লাহ দিয়েছে বোঝার চেষ্টা করি নাই। কিন্তু ওই বোঝার জিনিসটা না করলেও অন্যের দোষ ধরাকে ঠিকই বোঝার চেষ্টা করেছি, অন্যের দোষ খোঁজাকে ঠিকই বোঝার চেষ্টা করেছি। আওয়াজ দিয়ে বলেন ঠিক না? অন্যের পিছে পিন কেমনে লাগাইতে হয় সেটা আপনার আমার বোঝা ভালো করেই আছে। চার দোকানে বসে বসে মানুষের নামে কিভাবে কথা রটাতে হয় এই বুঝটা আপনার আমার ভালো করে আছে। একদম ঘটে যাওয়া রেডি বিয়েটা কিভাবে ফ্যাঁস লাগায় ভাঙ্গাতে হয় এই বুঝটা আমাদের শুনি নাই। একটু জোরে বলেন। ভালো জায়গায় বুঝ নাই, খারাপ জায়গায় বুঝের, জোরে বলেন ঠিক কিনা? যার কারণে ভাগফলে এসে কি দাঁড়ালো, আমি আমার পায়ে কুড়াল মেরে বসে আছি, আপনি আপনার পায়ে কুড়াল মেরে বসে আছেন। কুড়ালটা দেখছি না কেন? যেই দিন কুল্লু নাফসিন যায়িকাতুল মউতের সময় আসবে, সেই দিন সেই পর্দা যখন উঠে যাবে চোখ থেকে, তখন বুঝতে পারবো আসলে বুদ্ধিমান মনে করে নিজেকে বোকার রাজ্যে বসবাস করেছি, অন্যের ক্ষতি করতে গিয়ে মূলত নিজের ক্ষতি নিজেই করে দিয়েছি। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদেরকে একটু বুদ্ধিমান হওয়ার তৌফিক দান করুন। হচ্ছে জানা, একটা হচ্ছে আপনি যখন বুঝে 5 মিনিট পড়ালেখা করবেন, সেটা এমনি 10 ঘন্টা পড়ার চাইতেও ভারী। এবার আমি সবার কাছ থেকে একটা উত্তর চাইবো, যার যেটা মন চাই উত্তর দিবেন। জীবন আমাদেরকে দিয়েছেন কে? তাহলে জীবনওয়ালা মানুষের কাজটা কি হওয়া দরকার? এক কথায় বুঝেন, জীবনদাতাকে খুশি করা, খুশি রাখার চেষ্টা করাটাই হচ্ছে জীবনের কাজ। সুবহানাল্লাহ জোরে বলি। জীবনওয়ালার কাজ কিন্তু দ্বিতীয় কোনো কাজ নাই। জীবনওয়ালাদের একটাই কাজ, জীবনদাতাকে খুশি রাখা। এবার জীবনওয়ালা যা যা করলে জীবনদাতা খুশি হবে, জীবনওয়ালারা তা তা করতে বাধ্য। এবার উনি কি চায় আমরা তো জানি না। মন মতো কাজ করতে গেলে জামিলা। রব বলে যে তোদের কাজই হচ্ছে আমাকে খুশি করা, তো তোরা তোদের মতো করতে গেলে পটিয়াওয়ালারা করবি একরকম, কর্ণফুলিওয়ালা করবে আরেক রকম, তোরা তোরা বাই বাই মারামারি লাগবি, সমস্যা নাই, চিন্তা করিস না। আমি কিসে কিসে খুশি হই আমি নিজে জানাই দিচ্ছি, কিছু আমার নবীকে দিয়ে জানাই দিচ্ছি।
যাতে তোদের এলাকা ভিত্তিক, চিন্তা ভিত্তিক কাজের পার্থক্য না হয়। তাহলে এবার বান্দার কাজ কি, আপনার কাজ কি, আমার কাজ কি, আমাদের কাজ কি? একটাই কাজ, যিনি জীবন দিয়েছেন ওনাকে খুশি করা, জীবন দিয়েছেন ওনাকে সন্তুষ্টি রাখা। কথা বলেন ঠিক কি না? এবার বান্দা যখন বুঝে নিয়েছে আমার ডিউটি, আমার দায়িত্ব, আমার কাজ, আমার কর্তব্য, আমার মালিককে খুশি করা, আমার জীবন দাতাকে খুশি করা, আমার রাজ্জাককে খুশি করা, যিনি রিজিক দিচ্ছেন ডেলি 2-3 বার করে, আমার নিঃশ্বাস দাতাকে খুশি করা আমার কাজ। এবার সেই চিন্তা যখন বান্দার মাথায় বসে গেছে, বান্দা যখন রবকে খুশি করার কাজে নেমে গেছে, সে আর আগের মতো মানুষের জায়গা দখল করে না, সে আর আগের মতো গাঁজা খাচ্ছে না, সে আগের মতো আর ইপটিজিং করছে না, সে আর আগের মতো মা বাবার সাথে চিল্লায় কথা বলছে না, সে আর আগের মতো যৌতুকের কারণে বউয়ের গায়ে হাত তুলছে না, সে আর আগের মতো স্বামীকে ফাঁকি দিয়ে কোনো বহিরেকাত কাজ করছে না, সে আর আগের মতো বড়োর সাথে বেয়াদবি করে না, সে আর আগের মতো ছোটদের উপর জুলুম করে না, সে আর আগের মতো রাস্তায় দাঁড়ায় ইপটিজিং করে না, সে আর আগের মতো সমাজে অশ্লীলতা করে না, বেয়াদবি করে না। ওই মানুষটা যখন আস্তে আস্তে রবকে খুশি করার কাজে নেমে গিয়েছে, অটোমেটিকলি দেখা যায় এলাকার মানুষের শ্রদ্ধা সম্মানের পাত্র হয়ে গিয়েছে। সুবহান। এবার বলেন, এই ক্যারেক্টার যার ভিতরে আছে, সমাজের মানুষের কাছে তার একটা সম্মান, একটু জোরে বলেন। সম্মান এমন একটা জিনিস যেটা টাকা দিয়ে কিনে পাওয়া যায় না। টাকা দিয়ে আপনি ভোট পাবেন, আমি আমার ভালোর কথা ভাববো, আপনি আপনার ভালোর কথা ভাববেন। আমি আমার কবর সাজানোর চেষ্টা করব, আপনি আপনার কবর সাজানোর চেষ্টা করেন। যার যার রাস্তা তার তার, যার যার হিসাব তার তার। তবে একটা কথা আমরা ভালো জানি, নিজে বাঁচলেই বাপের। আমি আমার বাঁচার কথা ভাববো, আপনি আপনার বাঁচার কথা ভাবেন। দুই ভাই মিলে আলোচনা করব কোরআন সুন্নাহর আলোকে, পারবো ইনশাআল্লাহ? জোরে বলি ইনশা। একটা হচ্ছে জানা, জোরে বলেন, একটা হচ্ছে জানা, একটা বোঝা। আল্লাহ তাআলা আমাদেরকে বানায় ছেড়ে দিলেন পৃথিবীতে। রূহ জগৎ থেকে বাবার পিঠ হয়ে মার পেট হয়ে দুনিয়া। এবার বান্দা, এই যে বাবা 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 প্লিজ, আমি আপনি আমরা যেই দিন সর্বপ্রথম বাবার পিঠ থেকে মার পেটে আসছিলাম, যেটাকে আপনি আমি কনসিভ বলি, বাচ্চা কনসিভ হয়েছে, সেই দিন আপনি আমি রবকে বললাম, ইয়া রব, আমি তো এক ফোঁটা পানি, আমার তো কিচ্ছু নাই। রব বলে যে টেনশন করিস না, তোর যা দরকার সব আমি বানাই দিচ্ছি। মন মতো হয় না? আরো জোরে।
বান্দা বলে, আল্লাহ পৃথিবীতে যে পাঠাচ্ছ রাস্তা দেখার জন্য তো আমার চোখের দরকার। রব বলে যে একটা নয় দুইটা চোখ দিয়ে দিলাম, সুবহানাল্লাহ। বান্দা বলে, আমার মা বাবার কথা শোনার জন্য তো কানের দরকার। রব বলে যে দুইটা কান দিয়ে দিলাম, সুবহানাল্লাহ। বান্দা বলে, মাওলা সেই চোখে দেখা কানে শোনাটা বুঝার জন্য তো একটা ব্রেনের দরকার। রব বলে যে সেটাও তোকে আমি দান করে দিলাম, সুবহানাল্লাহ। যেটা পৃথিবীর মেমোরি কার্ডের তুলনায় হাজার গুণ বেশি শক্তিশালী বান্দার মেমোরি কার্ড। বান্দা বলে যে মৌলা আমার মাথাটা রাখার জন্য একটা ঘাড়ের দরকার। রব বলে যে ঘাড়ও দিয়ে দিলাম, হাতও দিয়ে দিলাম, আঙ্গুলও দিয়ে দিলাম, সুবহানাল্লাহ। সবাই জোরে জোরে বলতে থাকে সুবহানাল্লাহ। এই ঘাড়টাকে রাখার জন্য তোর আমি বুক দিয়ে দিলাম, আবার কোমর দিয়ে দিলাম, হাঁটু দিয়ে দিলাম। বান্দা শুধু তাই নয়, তোর খাবার ডুব গিলার জন্য কণ্ঠনালী আমি দিব, জিহ্বার স্বাদ নেওয়ার জন্য খাবারের স্বাদ জিহ্বাটা আমি দিব। এই কণ্ঠনালী আর শ্বাসনালী দোনোটা কিন্তু এক জায়গায়, একটু যদি বেশকম হয়, খাবার যদি শ্বাসনালীতে যায় শ্বাসনালী বন্ধ হয়ে যাবে। প্রত্যেকটা সেকেন্ডে যে আপনি যা খাবার দাবার করছেন, নিঃশ্বাসও নিচ্ছেন, খাবারও গিলছেন, এই সিস্টেমটা, এই মনোযোগটা আপনার কেউ রাখে নাই, আপনার আমার রব রেখেছে। সেকেন্ডে সেকেন্ডে নিঃশ্বাসের রাস্তা আলাদা রেখেছে, খাবারের রাস্তা আলাদা রেখেছে, সুবহানাল্লাহ। এবার সে খাবারটা খাওয়ার পরে যদি বদহজম হয় এক জামিলা হয়, যদি হজম না হয় আরেক জামিলা হয়। রব এমন ভাবে পেটের ভিতরে উত্তপ্ত গরম লাভার ব্যবস্থা করে দিয়েছেন, বুঝার জন্য বলা, গরমের ব্যবস্থা করে দিয়েছেন। আপনার আমার সেই খাবারগুলাকে দাঁতে চিপে যা ঢুকায় তা আল্লাহ পাক গলায় ফেলে, তা আল্লাহ পাক ওখান থেকে আস্তে আস্তে বেনিশ করে কিছু ক্যালসিয়াম বানাই দিচ্ছে, কিছু রক্ত বানাই দিচ্ছে, কিছু এটা বানাই দিচ্ছে, কিছু বাথরুম বের করছে, কিছু প্রস্রাব দিয়ে বের করছে। আল্লাহ প্রত্যেক সেকেন্ডে আপনার আমার যত্ন নিচ্ছেন আর নিচ্ছেন, নিচ্ছেন আর নিচ্ছেন। শুধু তাই নয়, সারা দিনের ব্যস্ততা রেখে যখন শরীর একদম ঝিমিয়ে যায়, ঘুমের দরকার হয়, আপনি আমি যখন সেই বিছানায় শুয়ে পড়ি, অজান্তে কখন ঘুম চলে আসে কারো কিন্তু মনে থাকে না। শোয়ার টাইমটা মনে থাকে, ঘুমের টাইম কিন্তু কারো মনে থাকে না। পারফেক্টলি এটা অসম্ভব, মনে থাকে না। আপনি হয়তো মোবাইল চিপছেন, মোবাইলটা বুকের উপর সকালবেলা উঠে দেখলেন, তার মানে বুঝলেন মোবাইল চিপতে চিপতে কখন যে আপনি ঘুমের দেশে চলে গিয়েছেন আপনি বুঝতে পারেন নাই। শুয়েছেন সোজাসুজি, ঘুম থেকে উঠেছেন ডান কাত, আপনি ভাবনায় পড়ে গেলেন আমি তো শুলাম তো সোজাসুজি, ডান কাত হলাম কিভাবে? আমার মাও তো গড়ে নাই, বাবাও তো গড়ে নাই, বউও তো গড়ে নাই, আমাকে কাত করে দিল কে? আর যে কাত করে দিবে সেও তো ঘুমাচ্ছে, আমাকে কাত করলো কিভাবে? এবার সিসি ক্যামেরা আপনি লাগাইলেন নিজেকে অবজারভেশন করার জন্য। আপনি দেখলেন 12টায় আপনার ঘুম আসছে, 12টা 15-য় আপনি ডান কাত হলেন, 12টা 20-এ আপনি সোজা হলেন, 1:30টার দিকে আপনি বাম কাত হলেন, 3টার দিকে আপনি সোজা হলেন। অটোমেটিক ঘুমের মধ্যে আপনি সিসি ক্যামেরায় দেখছেন কাত হতেই আছে, কাত হতেই আছে। কিন্তু আপনি জানেন জাগ্রত ছাড়া, ব্রেন ছাড়া কখনো হাত উঠে না, কখনো আঙ্গুল উঠে না। ব্রেনে সিগন্যাল দেওয়ার পরে হাত লড়ে। বান্দা ভাবে ঘুমের ভিতর যদি আমি 8 ঘন্টা একভাবে শুইতাম সারা শরীর প্যারালাইসিস হয়ে যেত, আমাকে এই কাজ করালো কে? রব বলে যে তোর মা যখন যত্ন নিতে পারে না, ঠিক ওই জায়গা থেকেও আমি আল্লাহ তোর যত্ন নিতে থাকি।
আল্লাহু আকবার। উচ্চ আওয়াজ একবার বলেন না সুবহানাল্লাহ। এক জায়গায় 20-25 মিনিট বসে থাকলে দেখবেন পা জিম মারে, অনেকে বসা থেকে দাঁড়াতে পারে না, জিম মারে। 8 ঘন্টা যদি আপনি শুয়ে থাকেন ডান কাত হয়ে, প্যারালাইসিস হয়ে যাবে। একটু জোরে বলি না সুবহানাল্লাহ। কেউ যদি ডান কাত হয়ে 8 ঘন্টা থাকে, রক্ত চলাচল বন্ধ, প্যারালাইসিস। আল্লাহ পাক বলে যে তোর সকালে উঠে কাজ করা লাগবে, প্যারালাইসিস হলে করবি কেমনে? আচ্ছা যা, আমি আল্লাহ রহমত দিয়ে তোকে কাত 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 করাই দিচ্ছি যেন প্যারালাইসিস না হয়। শরীরের সবগুলা হাড্ডি কি নরম না শক্ত? নরম। শরীরের সবগুলা মেইন মেইন হাড্ডি নরম না শক্ত? আমি সবার আওয়াজ শুনতে চাই। এখানের হাড্ডি, এখানের হাড্ডি, এখানের হাড্ডি, কোমরের হাড্ডি, হাঁটুর হাড্ডি, কানের হাড্ডি, এদিকের আওয়াজ শুনি নাই আমি। কানের হাড্ডি, যদি কানের হাড্ডি যদি হাঁটুর মতো শক্ত হইতো, ডান কাত হওয়ার সুযোগ, বাম কাত হওয়ার সুযোগ। আল্লাহ আপনার কানকে এমন হাড্ডি দিয়ে সাজাইয়াছেন, ডাইন কাত হলে ডাইন কাত হো, বাম কাত হলে বাম কাত হো, মোসরাবে, ভাঙবে না, ভাঙবে না, ভাঙবে না। সে রব বলছে, মা গাররাকা বিরাব্বিকাল করিম, খাওয়াই তোরে আমি, তুই thank you দেস কারে রে? বানাইলাম আমি তোরে, তুই পাগল হলি কার জন্য? মা গাররাকা বিরাব্বিকাল করিম, নিঃশ্বাস দিয়ে আমি, তুই অন্যের জন্য চোখের পানি ফেলস। বান্দা, আমার কথা কি তোর একবারও মনে পড়ে না রে? বান্দা, তোর কি একটা বার আমার কথা মনে পড়ে না? খাবার যে তোকে এনে দেয় তাকে তুই thank you দিচ্ছস, ভুলতে তুই পারস নাই, ভুলস নাই, thank you দিলি। আর তোকে খাওয়ানোর জন্য যে আমি 6 মাস আগে এই বাটটাকে কৃষককে নামায়ে মাটি থেকে ধান থেকে চাউল বানাই দিছি, আমাকে একবার শুকরিয়াও করলি না তুই? মা গাররাকা বিরাব্বিকাল কারীম, এমন কোন প্রিয় জিনিস পেলি যে তুই আমাকে ভুলে গেছস? আল্লাহ বারবার ডাকতে থাকে বান্দাকে, মা গাররাকা বিরাব্বিকাল কারীম। 5 ওয়াক্ত নামাজ সবাই জানে আছে। আল্লাহ পাক বলে, আমার বান্দা তো ব্যস্ত থাকবে, অনেক সময় টাইম চলে গেলেও বুঝতে পারবে না, মনে থাকবে না। আমার বান্দা যেন আযাবের শিকার না হয়, আমি আল্লাহ আজানের সিস্টেম চালু করে দিয়েছি, অন্তত আজান শুনে যেন বুঝতে পারে জোহরের ওয়াক্ত হয়েছে, আসরের ওয়াক্ত হয়েছে, মাগরিব হয়েছে, এশা হয়েছে। এইবার আমার দুনিয়ার ব্যস্ততাকে ফেলে আমার বানানেওয়ালা রবের কাছে একটু হাজিরা দেওয়া দরকার।
ওই বুঝটা বুঝতে বেশি দেরি হয়ে গেছে আমাদের। ওই বুঝটা বোঝার মতো জ্ঞান, বুঝটা বোঝার মতো বুঝ আমরা রাখতে জানি নাই। কারণ আমরা মনটাকে শয়তানের ঘরের রাজত্ব দিয়ে মনটাকে নোংরা করে ফেলেছি। আল্লাহ পাক আমাদের সকলের অন্তরকে পরিষ্কার করার তৌফিক দান করুন। রবকে যদি ভালোবাসতে না পারি, পৃথিবীর সমস্ত ভালোবাসা মিথ্যা, এই কথা মনে রাখবেন। নবী রহমাতুল্লিল আলামিনকে যদি ভালোবাসতে না পারি, পৃথিবীর সমস্ত ভালোবাসা ফেক, এটা মাথায় রাখবেন। আপনাকে যদি পৃথিবীতে কেউ সবচাইতে বেশি ভালোবাসে, মনে রাখবেন আপনার রব আপনাকে ভালোবাসে বান্দা হিসাবে, আপনার নবী আপনাকে ভালোবাসে উম্মত হিসেবে। আর এই ভালোবাসার মধ্যে বিন্দু পরিমাণ, বালি পরিমাণ স্বার্থ, আর এই ছাড়া যত ভালোবাসা আপনি আমার সামনে আনবেন কিংবা আপনি নিজেই গবেষণা করে দেখবেন, দেখবেন বিন্দু পরিমাণ হলো স্বার্থ। বলেন না রে ভাইয়া, স্বার্থ, স্বার্থ মানে নিজের লাভ, স্বার্থ মানে নিজের লাভ। রব বলে যে তুই আমারে কি লাভ দিবি, নবী বলে যে তুই আমারে কি লাভ দিবি, আমার রব আমাকে যা লাভ দেওয়ার সব দিয়ে দিয়েছে, তুই আমারে কি লাভ দিবি? বরং আমি মুস্তফা নবী তোকে ভালোবেসে হাসরের ময়দানে তোকে জাহান্নাম থেকে জান্নাতে যাওয়ার জন্য রবের দরবারে সুপারিশ করব। সেজন্য এই দুইটা জায়গায় খুব সিনসিয়ার থাকবেন। বান্দা হিসেবে সর্বোচ্চ ভালোবাসবো রবকে, উম্মত হিসেবে সবচেয়ে ভালোবাসবো নবী রহমাতুল্লিল আলামিনকে। এই দুইটা জায়গা যে পারফেক্ট করতে পেরেছে, তার বাকি অন্য কাজগুলো অটোমেটিক রব্বুল আলামিন গুছিয়ে দিয়েছেন। সুবহান আল্লাহ আমাদেরকে একটু বুঝার তৌফিক দান করুন। এবার রব্বুল আলামিন বলছে, বান্দা তোর কাজ হচ্ছে আমাকে খুশি করা। এবার 24 ঘন্টার দুনিয়ার বিভিন্ন কাজ আছে না? এবার আপনি ব্যবসা করলেন, ব্যবসার দোকানে গিয়ে বসলেন, যাওয়ার পরে দেখলেন আপনার ডানের দোকানদার 1 কেজি বলে আধা কেজি দিচ্ছে, লাভ করতেছে। বামের দোকানদার 1 নম্বর বলে 2 নম্বর দিচ্ছে, লাভ করতেছে। আপনি মাঝখানে আপনি শুনলেন দুজনের কথা, এদিকেও লাভ এদিকেও লাভ। এবার আপনিও বললেন যে আমিও একটু করি না, সমস্যা কি? ভিতর থেকে আপনার মন আপনাকে জিজ্ঞেস করে, দুনিয়া খুশি করতে চাস নাকি রবকে? আপনি বললেন আমি আমার রবকে খুশি করতে চাই। এবার মন আপনাকে উত্তর দিল, রবকে যদি খুশি করতে চাস 1 কেজি বলে 1 কেজি দে, দেড়ও দিস না আদাও দিস না। এবার আপনি যখন সে কথাটা শুনলেন, রবকে খুশি করার কাজে নেমে গেলেন, আপনার কারণে সমাজ নষ্ট হওয়া থেকে রক্ষা হয়ে গেছে। আপনি চার দোকানে বসছেন, বসার পরে ডান থেকে বাম থেকে বিভিন্ন জনের এই যে আমাদের যেগুলা হয় আর কি, যে চার দোকান একটা ছোটখাটো মিনি সংসদ ভবন, কথা বলেন না রে ভাই। কারো ছেলেকে বিয়ে করাবেন, মেয়ের খবর নিতে চান, কারো মেয়েকে বিয়ে দিবেন, ছেলের খবর নিতে চান, ওই এলাকা চাঁদ দোকানে বসে শুধু একটু কথাটা তোলা মারেন, ওই তোরা ফুয়াই বেজানি কেন খবর বেগিন চলে যাবেন।